হ্যালো বন্ধুরা, আজকে আমি নিরামিষ সোয়াবিনের তরকারি করব, সেই জন্য সোয়াবিনটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। দেখো তো সোয়াবিনটা সিদ্ধ হোক। আর এদিকে আমি মশলার জন্য টমেটো, কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি, এটা বেটে নেব। তো দেখো সোয়াবিনটা আমার সিদ্ধ করা হয়ে গেছে, আর ঠান্ডা জলের মধ্যে নিয়ে নিয়েছি। ঠান্ডা জল থেকে চিপে নিতে হবে এবার। তো দেখো সোয়াবিনগুলোকে এবার আমি চিপে চিপে তুলে নিচ্ছি। দেখো কড়াই আমি এখন তেল বসিয়ে দিয়েছি, আর দুটো আলু কেটে নিয়েছিলাম, আলুটা ভেজে নেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে সোয়াবিনগুলো দিয়ে দেবো। তো দেখো আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার সোয়াবিনগুলো দিয়ে দেবো। এবার সোয়াবিন দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। তো দেখো সোয়াবিনটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আর সোয়াবিন খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তার জন্য নামিয়ে নেব। তো দেখো সোয়াবিনটা নামিয়ে আবার তেল বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা, এই যে এলাচ আর দারচিনি। এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এবার আমি অন্য মশলাগুলো সব একে একে দিয়ে নেব। হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতো, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু চিনি দিব, আর দেবো কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো দেখো মশলাটা আমার ভালো মতো কষা হয়ে গেছে। এবার সোয়াবিন আর আলুটা দিয়ে দেবো। সোয়াবিন আর আলুটা দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব, তারপরে জল দেবো। তো দেখো সোয়াবিনটা আমার কষানো হয়ে গেছে, পাঁচ মিনিট ধরে কষিয়েছি। এবার জল দিয়ে দেবো। এবার জল দিয়ে পাঁচ মিনিট রান্না করব, তাহলে হয়ে যাবে। তরকারিটা আমি নামিয়ে নিয়েছি, আর তোমাদেরকে সঙ্গে শেয়ার করিনি, একবারে নামিয়ে নিয়ে শেয়ার করছি। আর একটু ঘি দিয়ে দিয়েছিলাম লাস্টে, একটু ঘি দিয়ে সোয়াবিনের তরকারিটা দেখো কত সুন্দর কালার এসছে। তো তোমরা এভাবে সোয়াবিনের তরকারি একবার রান্না করে দেখো, নিরামিষ দিনে খুব ভালো লাগে খেতে। হ্যাঁ, তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।